যে রংধনুর উপর একটি মিথ্যা ব্লেম, যে ওনাদের মিষ্টি খেয়ে মানুষ অসুস্থ হয়, এটার প্রতিবাদে বাজারের সকল ব্যবসায়ীগণ একত্রিত হয়ে আমরা উক্ত মিষ্টি খেয়ে দেখে বুঝে শুনে আমরা রিভিউ দিচ্ছি। এবং এই মিষ্টি দিয়ে ওনারা যে ওনাদের সম্মানহানি করার উদ্দেশ্যে কেউ কেউ এটা করেছে, এই উদ্দেশ্যে ইন্ধনদাতাদেরকে আমরা এই নিউজ দিতে চাই যে বাজারের প্রত্যেকটা ব্যবসায়ী একতাবদ্ধভাবে আছে এবং একে অপরের পাশে আছে। এই ব্যাপারে আমরা সকল ব্যবসায়ীদের প্রত্যেক থেকে আলাদা আলাদাভাবে ওনাদের কাছ থেকে নিচ্ছি। এই যে এখন আমরা প্রথমে আসতেছি আমাদের বাজারের, এই যে মিষ্টি কিনছে আমাদের বাজারের ব্যবসায়ী ভাই, এই যে।
আমি রংধনু থেকে মিষ্টি কিনছি, ইনশাল্লাহ রংধনু মিষ্টি কোনো সমস্যা নাই। যে ঘটনা ঘটনা এটা অপ্রীতিকর, আমরা এতে অত্যন্ত দুঃখিত। নেক্সট টাইম প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অযথা কারোর কোনো খবর নিয়ে সঠিক তথ্য ছাড়া কাউ কোনো দোকানে ব্ল্যাকমেল করবেন না, দয়া করিয়া রিকোয়েস্ট হলো আপনাদের প্রতি।
ধন্যবাদ আপনাকে। এই যে আমাদের বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, এসআইবিএল এর এজেন্টের এবং সিঙ্গারবিল বাজারের আলু ব্যবসায়ী, মেরাশানী স্কুলের সম্মানিত সভাপতি আমাদের জনাব মিন্টু ভাই এই ব্যাপারে কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই সিঙ্গারবিল বাজারের একটা স্বনামধন্য মিষ্টি প্রতিষ্ঠান, সেটি হচ্ছে রংধনু সুইট হার্ট, রংধনু bakery and sweet heart. এই বেকারির বিরুদ্ধে কিছুদিন আগে যে একটা প্রপাগান্ডা ছড়ানো হয়েছে, এটি সম্পূর্ণ মিথ্যা এবং মানুষের তাদের প্রতি আসলে কোনো ইয়ের জন্য হিংসা পরায়ণ হয়ে তারা মূলত এই কাজটি করেছে, যেই করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং এই মিষ্টির দোকানের সব কিছুই সুন্দরভাবে আছে। এই আমাদের সিঙ্গারবিল বাজারের বিশিষ্ট সকল ব্যবসায়ীরা আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। সবাই মিলে আমরা এটি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে যে এই মিষ্টির দোকানটি সম্পূর্ণ ভালো এবং হাইজেনিক তারা মেনটেন করে, তাদের মিষ্টি সম্পূর্ণ নিরাপদ। সবাই এই মিষ্টির দোকান থেকে সবাই মিষ্টি নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আমাদের বাজারের আরেকজন ব্যবসায়ী আলামিন ভাই, আলামিন ভাইয়ের কাছ থেকে রংধনু মিষ্টির ব্যাপারে জানতে যাব।
আসসালামু আলাইকুম। আমি বাজারের সিঙ্গারবিল বাজারের ব্যবসায়ী মোহাম্মদ আলামিন। আসলে রংধনুর বিষয়টা আসলে দুঃখজনক। রংধনু আমাদের বাজারের বিশিষ্ট ব্যবসায়ী এবং আমাদের বাজারের সুনামধন্য ব্যবসায়ী, ঠিক আছে? এদের বিরুদ্ধে যারা প্রপাগান্ডা ছড়াইছে, আসলে এটা আমাদের বাজারের ব্যবসার জন্য এটা দুঃখজনক, ঠিক আছে? আমাদের বাজারের ব্যবসায়ী বৃন্দদেরকে সবাইকে আমরা অনুরোধ করছি যে আমাদের এই ব্যবসায়ীকে উৎসাহ দেওয়ার জন্য।
এখন আমাদের কাছে কথা রাখবেন বাজারের বিশিষ্ট রঙের ব্যবসায়ী একতা এন্টারপ্রাইজ এবং আমাদের বিজনেস ওয়েলফেয়ারের।